নতুন বছর এলেই ভবিষ্যতের পরিকল্পনা শুরু হয়ে যায়। প্রত্যেকেই জীবনে সফলতা পেতে চান। নতুন বছরের রেজলিউশনে কিছু বিষয়কে মেনে চলার চেষ্টা করুন। 2024-এ মেনে চলুন এই কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী। নিজের লক্ষ্যকে সবসময় বড় করে দেখুন ও সেটিকে অর্জন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। অভিজ্ঞতাই মূল শিক্ষক। অভিজ্ঞতা থেকেই জীবনে শিখতে হয়, তাই ভুলকে ভয় না পেয়ে তা থেকে শিক্ষা নিন। সবসময় নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখুন এবং তাকে বাস্তবায়িত করতে পরিশ্রম করুন। প্রতিটি কাজকে উপহাস, বিরোধিতা, গ্রহণযোগ্যতা এই তিনটি বিষয়কে অতিক্রম করতে হয়। ভুল না করলে কখনোই শিখতে পারবেন না, তাই সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। প্রত্যেক বছর জীবন থেকে একটি করে খারাপ অভ্যেস ত্যাগ করলে খারাপ ব্যক্তিও নিজেকে বদলাতে পারবে। সবসময় পজিটিভ থাকুন। বছরের প্রতিটি দিনকে সেরা হিসেবে মনে করুন। প্রতিটি বছরকে এক একটি বই ও এক একটি দিনকে এক একটি পৃষ্ঠা মনে করুন। সময় খুবই মূল্যবান সম্পদ, যাকে কোনোভাবে নষ্ট করবেন না।